নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের চাল কুমড়োর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন কিন্তু বাজারে বেশ ভালোই চাল কুমড়ো উঠে গেছে। আর এই চাল কুমড়োর রেসিপিটা আজকে আমি তৈরি করছি মুগ ডাল দিয়ে। চাল কুমড়োর এই ঘন্ট বলে এটাকে, চাল কুমড়োর ঘন্টটা খেতে কিন্তু হয় ভীষণ সুস্বাদু। আর এই চাল কুমড়োর যে রান্নাটা সেটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। যে কোনো niramish দিনে কিন্তু তোমরা একবার বানিয়েই নিতে পারো। সম্পূর্ণ niramish পদ্ধতিতে তৈরি হয় এই চাল কুমড়োর ঘন্ট। তো একবার দেখে নেওয়া যাক চাল কুমড়োর এই ঘন্টটা আমি কিভাবে তৈরি করছি। এই চাল কুমড়োর ঘন্টর জন্য সবার প্রথমে আমি কিন্তু এখানে চাল কুমড়োটা নিয়ে নিয়েছি এবং সেটাকে কিন্তু দেখে নিতে হবে যে চাল কুমড়োটা কতটা নরম। চাল কুমড়োটা একটু সফট দেখেই কিন্তু আনতে হয়। বাজার থেকে কেনার সময় চাল কুমড়োর গায়ে একটু নখ দিলেও বোঝা যায় বা একটু হাত দিয়ে হালকা প্রেস করলেও বোঝা যায় যে তার বাইরের খোলটা কতটা সফট। একটু সফট হলে সেটার মধ্যে জালি ভাবটা কম থাকে। বেশি যদি জালি ভাব থাকে তাহলে কিন্তু চাল কুমড়ো খেতে ভালো হয় না। তো দেখো আমার কিন্তু এখানে চাল কুমড়োটা নিয়ে নিয়েছি এবং সেটা কাটার জন্য একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। সবার প্রথমে অর্ধেক করে নিয়েছি, তারপর কিন্তু আমি এটা থেকে ছালটাকে ছাড়িয়ে এটাকে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। ছাল ছাড়িয়ে জলে দেওয়ার একটাই কারণ, চাল কুমড়োর গায়ে প্রচুর পরিমাণে কিন্তু একটা লালা জাতীয় জিনিস থাকে, যেটার কারণে কিন্তু হাত স্লিপ কেটে হাত কেটে যেতে পারে। সেই কারণে জলে দিয়ে একটা শুকনো কাপড়ে মুছে নিয়ে যদি কাটা হয় তাহলে কিন্তু চাল কুমড়োটা কাটতে ভীষণ সহজ হবে। তো দেখতেই পেলে আমার কিন্তু এখানে চাল কুমড়োগুলো কাটা কমপ্লিট। আর যেহেতু আগে থেকে এটা ধোয়া আছে তাই জন্য আমি আর আলাদা করে জল দিয়ে ধুলাম না। একটি বাসনে চাল কুমড়োটাকে নিয়ে তাতে কিন্তু সামান্য নুন দিয়ে আর জল দিয়ে এটাকে জাস্ট একটু ভাপিয়ে নেব। এটা ভাপাতে কম করে 1 থেকে 2 মিনিট মতন লাগবে, খুব একটা বেশি সেদ্ধ করার দরকার নেই। তো এরপর হচ্ছে রান্নাতে চলে আসি। কড়াতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, তারপরে তাতে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি সাদা জিরে। আর এই রান্নার জন্য লাগছে আমার মুগ ডাল। তোমরা চাইলে মুগ ডালটা আগে থেকে ভেজে জলে ধুয়ে জল ঝরিয়েও রেখে দিতে পারো। আমি সেটা করিনি, ডিরেক্ট একদম মুগ ডালটাকেই কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এভাবে করলে কিন্তু বেশি সুস্বাদু হয়, আর তোমরা চাইলে ওইভাবেও করতে পারো। তাতে ডালটা একটু সফট হয় ওটাতে, আর এটাতে কিন্তু খুব একটা সফট হয় না। এটার মধ্যে ডালটা একটু শক্ত থাকে বা হালকা একটু সেদ্ধ হয়, এটার মধ্যে সেন্টটা একটু অন্যরকম হয়। তো ওই জন্য আমি এভাবেই করেছি, তোমরা ওইভাবেও করতে পারো, এভাবেও করতে পারো। তো আমার কিন্তু এখানে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। তো কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হলেই তোমরা বুঝতে পেরে যাবে। খুব একটা কড়া করে এই মুগ ডালটা কিন্তু ভাজবে না, তাহলে চাল কুমড়োর জলে যে ডালটা সেদ্ধ হওয়ার ব্যাপারটা থাকবে সেটা কিন্তু হবে না।
এবারে আমি দিয়ে দিয়েছি যে আগে থেকে ভাপিয়ে রাখা চাল কুমড়ো, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দিলাম সামান্য নুন, যেহেতু আগেই সেদ্ধর সময় নুন দিয়েছি তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। আর দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে।
ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমরা আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো এখানে কিন্তু সমস্ত উপকরণের সাথে কিন্তু চাল কুমড়োটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। চাল কুমড়োর এই রেসিপিটা হয় কিন্তু ভীষণ সুস্বাদু এবং রুটির সাথে কিন্তু বেশি ভালো লাগে, অথবা ভাতের সাথে তো ভালো লাগেই। তো তোমরা অবশ্যই একবার ভাত রুটি দুটোর সাথেই কিন্তু ট্রাই করে দেখো, খুব সুস্বাদু একটা রেসিপি। তো আমি এখন এই চাল কুমড়োটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকা দিলে এর মধ্যে যে বাষ্পটা তৈরি হবে তাতে কিন্তু ভেতরে যে ডালগুলো রয়েছে সেটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো আমার এখানে দেখো 5 থেকে 10 মিনিট বাদে আমি ঢাকাটাকে খুলে দিয়েছি। এর মধ্যে যে মুগ ডালগুলো আছে সেটা কতটা সেদ্ধ হয়েছে সেটা চেক করে নেওয়ার জন্য আমি জাস্ট একটু এই খুন্তির থেকে একটুখানি ডাল নিয়ে চেক করে নেব যে ডালটা আদৌ সেদ্ধ হয়েছে কি না।
তো ডালটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু খুব সেদ্ধ হলে ভালো লাগবে না, সেই জন্যই একটু গোটা গোটা থাকলেই কিন্তু এটা ভালো লাগে। তো এরপরে আমি এখানে অ্যাড করব কিছু জিনিস। এখন আমি দিয়ে দেবো সামান্য চিনি, আর তোমরা চাইলে কিন্তু জিরের গুঁড়োও এখানে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি আমি এখন কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা রান্নার শুরুতে দিই না, কাঁচা লঙ্কা সবসময় নামানোর আগেই আমি দিই, কারণ এতে কাঁচা লঙ্কার যে সুন্দর স্মেলটা সেটা কিন্তু খুব ভালো থাকে, অথচ ঝালটাও একটা মিডিয়াম হয়, বেশ ভালো লাগে কিন্তু। তোমরা একবার ট্রাই করে দেখো, লঙ্কাটা নামানোর আগে দিলে সেটার স্মেল কিন্তু বেশি ভালো হয়। তোমরা চাইলে এখানে সামান্য জিরের গুঁড়ো দিয়ে নামাতে পারো। তো আমি এখানে আর কোনো কিছুই দিইনি, আমার কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তো কেমন হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে রান্নাটা, ভীষণ সুস্বাদু। আর এই ধরনের চাল কুমড়ো লাউ এই ধরনের কিছু রান্নাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে।
তো এবারে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো দেখো পুরোপুরি কিন্তু আমার চাল কুমড়োর ঘন্ট মুগ ডাল দিয়ে এই রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি নিত্য নতুন কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। টাটা।